ভিসা ভায়োলেশন করলে আপনার জেল, জরিমানা, ডিপোর্টেশন এই তিনটা জিনিস হতে পারে। সাতটা ভিসা ভায়োলেশনের কথা তারা গালফ নিউজে প্রকাশ করেছেন এবং সেই ডিক্রিটা হয়েছিল 2021 সালে। তবে হ্যাঁ, তারা সেটা বাস্তবায়ন করেছিল, কিন্তু হয়তোবা তেমনভাবে তারা সেটা ব্যবহার করেনি। বর্তমানে তারা পেপার ডিক্লারেশন দিয়ে দিল এবং তারা সেটাকে ইউজ করবে বলে ঘোষণাও তারা দিয়ে দিল। সবচেয়ে বড় ভায়োলেশন এবং বেশি আলোচিত যেই বিষয়টি, সেটি হচ্ছে যে আপনার যদি ভিসা থাকেও সেক্ষেত্রেও আপনি ডেপুটেশন বা আপনি ফাইন বা জেল আপনার হতে পারে। কারণ কি? আপনি যদি কোনো একজন অবৈধ মানুষকে যদি আপনার বাসায় আশ্রয় দেন, কোনো একজন অবৈধ মানুষকে যদি আপনি অফিসে চাকরিতে রাখেন, কোনো একজন অবৈধ মানুষকে যদি আপনি সাথে করে ট্রান্সপোর্টেশন করেন বা সাথে করে কোথাও যান, সেই ক্ষেত্রেও আপনার জেল, আপনার জরিমানা, আপনার ডেপুটেশন হতে পারে। তারা স্ট্রিক্টলি এই জিনিসটা গালফ নিউজ, খালিজ টাইমস তারা প্রকাশ করেছে সকলের জন্য। তারা টোটালি সাতটা ভায়োলেশনের কথা বলেছেন এখানে। প্রথমত, আপনি যদি কাউকে আশ্রয় দেন। সেকেন্ড, আপনি যদি কোনো ভিজিট ভিসা বা ট্যুরিস্ট ভিসার মানুষকে যদি চাকরি দেন। থার্ড, আপনি যদি কোনো ধরনের ভিসা জালিয়াতি করেন, কোনো ধরনের ডুপ্লিকেট বাজি করেন। ফোর্থ, ভিসার মিসইউজ করেন আপনি। ফিফথ, ভিসার জন্য আপনি ফলস স্টেটমেন্ট যদি দিয়ে থাকেন। আরও আছে, আপনার স্টাফ বা যে আপনার কোম্পানিতে চাকরি করে, সেই যদি কোনো কারণে বা কোনোভাবে এইসব ভিসা ভায়োলেশনের সাথে জড়িত থাকে এবং ইউএই গভর্নমেন্ট যদি বুঝতে পারে সেখানে কোম্পানিও সামান্যভাবে জড়িত আছে বা কোম্পানি ওই স্টাফকে হয়তো বা আশ্রয় প্রশ্রয় দিয়েছেন, সেই ক্ষেত্রে কোম্পানিকেও ফাইন দেবে এবং 6 মাসের জন্য বন্ধও করে দিতে পারে এবং কোম্পানির ওনারকে ডিপোর্টও করতে পারে। এইসব জিনিসগুলো আপনারা মনে রাখবেন। আগে আমি একটি ভিডিও বানিয়েছিলাম, ফেস রিকগনাইজ করে তারা যারা ভিসা ভায়োলেটর আছে তাদেরকে ক্যাচ করতেছে বা তাদেরকে ধরতেছে, সেটা তো আমি আগেই বানিয়েছিলাম। সেটিও তারা ইমপ্লিমেন্টেশন অতি শীঘ্রই ইউএইতে করতে যাচ্ছে। সেটা দুবাই হোক, শারজা হোক, আজমান হোক, বিভিন্ন জায়গায় সেটা ঘুরবে। অবশ্যই সাথে তাদের সিকিউরিটি বা পুলিশ অফিসার বা তাদের ল অ্যান্ড এনফোর্সমেন্টের স্টাফরা থাকবে। তারা যদি কোনো ভায়োলেটরকে পায়, সাথে সাথে তারা অ্যারেস্ট করবে। সেটা তো আপনারা জানেন এবং সেটা আগেও বলা হয়েছে। আপনারা যারা ভিসা ভায়োলেটর আছেন বা ভিসার আইন ভঙ্গকারী যারা আছেন, তারা অতি সত্বর আপনাদের ভিসাটা ঠিক করে নেন এবং আপনাদের যদি কোনো অন্যরকম ঝামেলা থাকে বা মালিকের সাথে কোনো ধরনের সমস্যা থাকে, সেটা আপনারা মিটিয়ে নিয়ে ভিসাটা আপনারা লাগিয়ে ফেলেন। সেকেন্ডলি, যদি আপনার ফাইন থাকে, সেটা যদি 2 মাস, 1 মাস, 3 মাস বা 15 দিন, 20 দিন এরকম যদি থাকে, এই অবস্থায় যদি আপনাকে যদি পুলিশে ধরে, সেই ক্ষেত্রে আপনাকে ফাইন দিয়ে আপনাকে দেশে তারা ডিপোর্ট করে দিবে। ধন্যবাদ।